তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম। আমাদের সিঙ্গেলদের জন্য আবার ঈদ আছে? বউ ছাড়া 20তম ঈদ পালন করছি। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম, তার সাথে আমার জায়নামাজটা নিয়ে নিলাম। পরিবারের সাথে ঈদ মানেই নতুন একটা আভাস। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আসলে এই ঈদ কিন্তু আমরা সবাই পরিবার, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে কাটাচ্ছি। তো আশা রাখি আপনাদের ঈদটাও পরিবার, আত্মীয় স্বজনের সাথে কাটবে। তো সবাইকে জানাই আবারও ঈদ মুবারক। তো সকালবেলায় আব্বুর থেকে ঈদ সালামি নিব। আব্বু, আমাকে তো এখন অব্দি ঈদ সালামি দিলেন না।
বাবা, ঈদ সালামি দেওয়া লাগবে।
তো ঈদ সালামি না দিলে হয়? ছেলে যত বড়ই হয়ে যাক, তারপরে তো ঈদের দিন যদি ঈদ সালামি না নেই, তাহলে কিন্তু ঈদের মজাটাই থাকে না। তো আব্বু, আমাকে ঈদ সালামি দেন।
তুমি তো এখন কামাই শিখেছো, এখন
তো আমি কামাই শিখছি, তাতে কি হয়েছে? আব্বুর থেকে ঈদ সালামি না নিলে আমার ঈদই হবে না। আগে ঈদ সালামি দেন আমাকে।
বাবা।
আর ঈদ সালামি কিন্তু একটা দুই টাকা নেবো না, 500 টাকায় চলবে না, 500 টাকায় কিন্তু হবে না। আপনারা কি বলেন? বছরে একটা দিন আব্বুর থেকে ঈদ সালামি একটু বেশি নেওয়া উচিত। 500 টাকা হবে না, আরো 500 টাকা, আলহামদুলিল্লাহ। এই যে আব্বুর থেকে সকাল সকাল ঈদ সালামি নিয়ে নিলাম 1000 টাকা। তো আব্বু চলেন, যেহেতু সময় হয়ে গেছে, তো আসেন। এদিকে আব্বু আর আমি দুজন মিলে রেডি হয়ে গেলাম। তার সাথে আমি আমার জানেমানটারে বের করে নিলাম এবং রকেটের গতিতে ছুটে চলেছি আমাদের পুরাতন বাসাতে। এখানে এসেই দেখি আমাদের কাকা চাচারা সবাই বেরিয়ে পড়েছে, আর আমি তো আগে থেকে রেডি। এখানে মেজো আব্বু, মেজো কাকা, আব্বু এবং সবাই আছে বলতে গেলে। আর এর আগের বার যেহেতু আমরা অন্য একটা ঈদগাহে গিয়েছিলাম, বাট এবার আমরা আমাদের ঈদগাহেতে যাব। আমরা আর বেশি দেরি না করে রকেটের গতিতে ছুটে চলেছি ঈদগাহের দিকে। এদিকে দেখছি অনেকে আবার দৌড়াতে দৌড়াতে ঈদগাহে যাচ্ছে, কারণ ঈদের নামাজ 8:30টাতে আমাদের এখানে। আর এই ঈদগাহে আমাদের নামাজ ছিল এই প্রথমবার, মানে আমাদের পরিবার সহ সবাই আজকে এই ঈদগাহে আসি আমরা। আমার জন্মের পর থেকে বিগত 15-16 বছর ঈদগাহ ছিল আমাদের অন্য জায়গাতে, বাট আজকে থেকে আমাদের ঈদগাহ হলো এইটা। যাই হোক, ঈদগাহে এসে দেখি আলহামদুলিল্লাহ পুরো গ্রামের মানুষ উপস্থিত হয়ে গেছে। তার সাথে এদিকে ইমাম সাহেব বয়ান করছে, আর এইদিকে আমরা সবাই ভিডিও শুট, ফটোশুট সব ক্লিপগুলো নিয়ে নিচ্ছি। ঈদগাহে আসবো আর ফটোশুট করবো না সবাই মিলে, তাই কি আর হয়? এই জন্য সব ভাইরা মিলে পোস্ট পাস নিয়ে কয়েকটা ছবি নিয়ে নিলাম। ইতিমধ্যেই আমরা সবাই নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম। দুই রাকাত নামাজের মাধ্যমে আমরা আমাদের প্রতিপালকের সেই ইবাদতটা পূরণ করব। আলহামদুলিল্লাহ, দুই রাকাত নামাজ শেষে এদিকে খুতবা দিচ্ছিল ইমাম সাহেব। এদিকে মুসল্লিদের থেকে ঈদগাহ উন্নয়ন কল্পে গ্রাম ভিত্তিক ঈদগাহ মাঠগুলোতে এরকম ভাবে নামাজ শেষে টাকা তোলা হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য দুই রাকাত নামাজ শেষে চলে আসলাম সবাই কোলাকুলি করতে। বছরে এই দুইটা ঈদেতেই আমরা সব ভাইরা, কাকারা সবাই একসাথে মিলে পরিবারের সাথে ঈদ পালন করি। পরিবারের সাথে ঈদ মানে বুঝতেই পারছেন, আনন্দ, হইচই, উল্লাস, সব মুখে একটা পরিবেশ। আর বিশেষ করে বছরে এই দুইটা দিনে আমি আব্বুর সাথে কোলাকুলি করতে পারি, আর বিশেষ করে এইটা সব থেকে আমার বেশি ভালো লাগে। আমরা নামাজ শেষে সবাই কোলাকুলি করে নেই। আর বিশেষ করে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, গরিব আত্মীয় স্বজন, প্রতিবেশী, তাদের হক যেন ঠিকঠাক বুঝে পায় তারা, সেদিকেও আমাদের মনোযোগ দিতে হবে। তারা হক বুঝে পেলে আমাদের ঈদ হয়ে উঠবে ধনী গরিব সবারই একটি উৎসব। এদিকে কোলাকুলি শেষ করে দুই হাত তুলে দোয়া করছি, আল্লাহ যেন তাড়াতাড়ি আমাদের বিয়েটা দিয়ে দেয়, কারণ এখানে সব চাচাতো ভাইগুলোই আমরা সিঙ্গেল। আজকে আমাদের ঈদের নামাজের প্রার্থনা ছিল আমাদের বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায়।